আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে অল্প পুঁজিতে কিভাবে আপনারা বকনা গাভী বা বকনা পালন বা গর্ভবতী গাভী পালন করবেন সেই বিষয়ে আজকের আলোচনা। যারা অভিজ্ঞ আছেন, অর্থাৎ যারা এরা ইতিপূর্বে গরু লালন পালনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে হেল্পফুল হবে। তা অভিজ্ঞ খামারিদের জন্য এটা বিশেষ করে বেশ বেটার হবে। তাহলে চলুন, প্রথম আপনাদেরকে আগে ফার্স্ট দুইটা বিষয় জানতে হবে। এক, দুইটা বিষয় জানতে হবে, সুবিধা এবং অসুবিধা। গর্ভবতী বা বকনা গাভী গাব পালন করতে গেলে আপনাকে দুইটা বিষয় জানতে হবে, কি কি সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি। প্রথমে আসি আমরা সুবিধাগুলো কি কি। সুবিধা যে পারলে আমাদের কি কি লাভ হবে। তাহলে এক নম্বরে আসি যে হিটে আসার ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, অর্থাৎ আপনাদেরকে কোনো হিট বীজ দিতে হবে না বা পাল দেখাতে হবে না সার দিয়ে, এরকম কোনো ঝামেলা নেই। আপনি রেডি ওয়ান টাইম যেরকম আছে এরকম আপনি একটা গাব ক্রয় করতে পারেন। এরপর আসি দুই নম্বর, যেটা দুধের উপর দাম নির্ভর করবে না। এখানে দাম নির্ভর করবে কনসেপ্টের উপর। আমি যদি আপনাদেরকে বলি এই বিষয়টা একটু সুন্দরভাবে ক্লিয়ার করে যদি বলি, এখানে আমি যদি তিনটা বিষয়ের কথা বলছি। প্রথম স্টপ, প্রথম ধাপ, অর্থাৎ প্রথম যে ধাপটা হচ্ছে প্রথম দামটা নির্ভর করবে আপনার 4 থেকে 5 মাস বয়সে। এরপর দ্বিতীয় দামটা নির্ভর করবে 6 থেকে 7 মাস গাব হয়েছে এমন, এবং তৃতীয় ধাপটা হচ্ছে নির্ভর করবে 7 থেকে 9 মাস গাব হয়েছে। এখানে আরেকটা সুবিধা হচ্ছে প্রথম যে ধাপটা আসছে আপনার দামটা, এই দামে কিনলে কিছুদিন পালন করার পরে আবার আপনি 3 নম্বর ধাপে বিক্রি করতে পারবেন, অর্থাৎ 7 থেকে 9 মাস গাব হয়েছে এমন সময়, অর্থাৎ বাছুর হওয়ার 10 থেকে 15 দিন আগে আপনারা এইটা বিক্রি করতে পারবেন। এটা মূলত আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এর একটু পরে আসতেছি। এই গর্ভবতী বা বকনা গাভী পালনের আরেকটা সুবিধা হচ্ছে যে এই প্রেগনেন্ট গরুগুলো সাধারণত ভদ্র শান্ত স্বভাবের হয়ে থাকে এবং উচ্ছৃঙ্খল খুব কম, একদম ষাঁড় গরুর থেকে অনেক উচ্ছৃঙ্খল কম, যা একজন গ্রামের নারীরা খুব সহজেই, সহজ সরল নারীরা খুব সহজে এই প্রেগনেন্ট গরুগুলো লালন পালন করতে পারবে, যা হচ্ছে আপনার ডেলিভারি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। এরপর আসি 4 নম্বর যে সুবিধা আছে আমাদের, যে কৃমিমুক্ত এবং ভ্যাকসিনেশন। অর্থাৎ এখানে যদি আমি বলি কৃমি, আপনি যদি গ্রামের একজন ভালো খামারির কাছ থেকে এই গরু কিনে, গর্ভবতী গাভী কিনে থাকেন, তাহলে আপনার সুবিধা হচ্ছে কৃমি করা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি করবেন যদি করা থাকে তাহলে আপনাকে লাগবে না, যদি না করা থাকে তাহলে আপনাকে কৃমিমুক্ত করতে হবে। আর ভ্যাকসিনের কথা ওই সেম, এক্ষেত্রে ভ্যাকসিন একটি দিতে হবে, খুরা ভ্যাকসিন। অবশ্যই গাভীর ক্ষেত্রে খুরা ভ্যাকসিন, খুরা রোগটা সাধারণত বেশি হয়। তো আমি এই রোগ সম্পর্কে আপনাদের পরবর্তীতে ধাপে ধাপে দেবো ইনশাল্লাহ। 5 নম্বরে আসি, বাজারে এই গরুর চাহিদা বেশি, অর্থাৎ দাম। চাহিদা মানে দামের কথা এখানে আসে, চাহিদা এবং দাম দুটি পাশাপাশি। অর্থাৎ আপনি তিন ক্যাটাগরি, তিন স্টাইলে, এই তিন স্টাইলে প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়, এই তিন ধাপে আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন। প্রথম ধাপ যদি আসি আপনাদের মাঝে, প্রথম ধাপে কিনলেন, দ্বিতীয় ধাপ যদি না বিক্রি করতে চান, তৃতীয় নম্বর ধাপে অবশ্যই সম্ভব। আর এই গরুর আরেকটা প্লাস পয়েন্ট যদি দেই, 6 নম্বর যেটা হচ্ছে মৃত্যু ঝুঁকি খুবই কম, মৃত্যু ঝুঁকি খুবই কম, যেটা আপনাদের অনেকটা প্লাস পয়েন্ট। এখন আসি সুবিধাগুলো গেল, এরপর আসি অসুবিধাগুলো কি কি। এখানে অসুবিধা যদি বলি আমি, পরিবহন অর্থাৎ ট্রান্সপোর্টেশন যেটাকে আমরা বলি, বাজার থেকে। এক্ষেত্রে আমি যদি পরিবহনের কথা বলি, যা এক গ্রাম থেকে পাশের গ্রাম, এই গরুগুলো এক গ্রাম থেকে আরেক গ্রাম অর্থাৎ পাশের গ্রামের গরুগুলো সাধারণত ক্রয় করা ভালো। এক্ষেত্রে পরিবহনের ঝুঁকিটা আপনার অনেক সেফ হবে। আর পরিবহন যেহেতু বাজার থেকে যদি আপনি কিনতে চান, যান যে 10 কিলো বা 15 কিলো গাড়িতে নসিমন, ভটভটি, ট্রাকে করে, ভ্যানে করে নিয়ে আসলেন, এক্ষেত্রে অ্যাবর্শন হওয়ার একটা ঝুঁকি থাকে, রিস্ক থাকে আপনার। এরপর আসি সঠিক গর্ভধারণ নির্ণয়। এক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে সঠিক গর্ভধারণ নির্ণয় অবশ্যই গ্রামে, এক্ষেত্রে অবশ্যই গ্রামে যারা খামারি আছে, দুই একটি গরু লালন পালন করে, তাদের জন্য পালন করে, তারা অভাবে তারা যেমন মেয়ের বিয়ে দিবে এবং ছেলের চাকরি, ছেলে সন্তানের বিদেশ চিকিৎসার ক্ষেত্রে এইসব গরু সাধারণত গ্রামে বেশিরভাগ, অধিকাংশ 90% ভাগ গরু, এই গরুগুলো সাধারণত গ্রামে বিক্রি হয়। এই সঠিক গর্ভধারণ গরু নির্ণয়, এই নির্ণয় করে আপনাদেরকে সেল করে দিবা। হয়তো বা এক্ষেত্রে 10 থেকে 15 দিন একটু কম বেশি হতে পারে ডেটটা, এই গর্ভধারণের বিষয়টা। এই গর্ভধারণ গ্রাম থেকে কিনলে আপনি অবশ্যই লাভবান হবেন বেশি, এবং হাট থেকে কিনলে আপনি কোনো নিশ্চয়তা পাবেন না। হাট থেকে কিনলে আপনি ক্ষতির সম্মুখীন বিশেষ করে হবেন। এই যে কৃমির বিষয়টা, 4 নম্বর বিষয়টা, কৃমি মুক্ত এবং ভ্যাকসিন, এটার কোনো নিশ্চয়তা আপনি পাবেন না হাট থেকে কিনলে। এরপর আসি বাসস্থান, যে অসুবিধাগুলো, আপনার বাসস্থান সঠিকভাবে নাই, তাহলে আপনি বাসস্থানের দিকে আপনার খেয়াল করতে হবে। আপনার যদি কোনো বাসস্থান একদম ঝুঁকিপূর্ণ থাকে তাহলে গর্ভবতী গাভী ক্রয়ের কোনো দরকার নাই, কারণ গর্ভবতী গাভীর জন্য অবশ্যই একটা নিরাপদ সাবঅর্ডিনেট কমফোর্টেবল, আপনাকে সুন্দর আরাম আয়েসের জন্য একটা বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এরপর আসি খাবার, 4 নম্বর যে খাবার, অর্থাৎ আপনাকে অবশ্যই এক্সট্রা খাবার দিতে হবে অন্য গরুর থেকে, এবং পুষ্টির দিকে আপনাকে বেশি খেয়াল বা নজর দিতে হবে, তাহলে আপনার সম্ভব। এখন আসি একটি সংকর জাতের গর্ভবতী গাভীর লাভ খরচের হিসাব, অর্থাৎ আমি HF Holstein Friesian জাতের একটা গরুর লাভ দেখাবো। মনে করেন সাপোজ একটা গরু কিনলাম যে 1,20,000 থেকে 1,60,000 টাকার মধ্যে একটা গরু কিনলাম। এখন খাবার এবং আনুষঙ্গিক খরচ 20 থেকে 25,000 টাকা, বিক্রি করছি আমরা 1,80,000 থেকে 2 লক্ষ টাকা। এখানে সম্ভাব্য লাভ 80 থেকে 60,000 টাকা। এক মাসে লাভ আপনার 8,000 থেকে 12,000 টাকা। আমি আবারও বলছি, ক্রয় করছি 1,20,000 থেকে 1,60,000 টাকার মধ্যে, অর্থাৎ 1,20,000 হতে পারে, 30 হতে পারে, 40 বা 50, অর্থাৎ আপনার চাহিদার উপর ভিত্তি করে। এরপরে বিক্রি করব আমরা কি 1,80,000 থেকে 2 লক্ষ টাকা, অর্থাৎ কিনবো যেরকম তার থেকে 40 থেকে 50,000 টাকা অবশ্যই বেশি, অর্থাৎ গর্ভবতী হওয়ার আগে। এরপর আসি, এরপর যদি আমি আপনাদেরকে বলি যে এক মাসে লাভ হচ্ছে আপনার 8 থেকে 12,000 টাকা। এখন পালন করবো আমরা 5 থেকে 6 মাস। পালনটা কিভাবে করব, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আমি আবারও বলছি যে প্রথম হচ্ছে এখানে 2, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 2, মোট হচ্ছে আপনার 6 মাস। অর্থাৎ আমি ধরছি এখানে কত, 5 থেকে 6 মাস, অর্থাৎ 5 থেকে 6 মাসে আপনার খাবার খাবে হচ্ছে 20 থেকে 25,000 টাকা। এক্ষেত্রে খাবারটা কি কি, দানাদার, একটু দানাদার plus medicine cost, medicine CHINE medicine plus খড় প্লাস ঘাস। এখন আপনার আরো লাভ হবে এই দুটো যদি ঘাস এবং খড় যদি আপনার নিজস্ব থাকে তাহলে আপনার লাভের পরিমাণটা, অ্যামাউন্টটা আরো বেশি হবে। এই গর্ভবতী গাভী কেনার জন্য, পালন করার জন্য অবশ্যই আপনাকে গ্রামের, প্রত্যন্ত গ্রামে, অর্থাৎ আপনার নিজের গ্রাম, পাশের গ্রাম অথবা অন্য পাশের গ্রামে আপনি খোঁজ করে দেখবেন যারা বেকার, অর্থাৎ যারা অভাবের তাড়নায় এই গাভীগুলো বিক্রি করতেছে, অর্থাৎ নিজের চিকিৎসার জন্য, সন্তানের লেখাপড়া, মেয়ের বিয়ে, চাকরি, আনুষঙ্গিক যে সমস্যাগুলো আছে ব্যক্তিগত বা পারিবারিক সমস্যার কারণে এই গরুগুলো অনেক সময় বিক্রি করে দেয়। এই গর্ভবতী গাভী মূলত সংকর জাতের ক্রস ব্রিডের আমি এই হিসাবটা দিলাম আপনাকে, লাভ লসের হিসাবটাই। এখন যদি এসে আমি আপনাদেরকে বলি, তাহলে যে দেখা যাচ্ছে সংকর জাতের যেসব অঞ্চলে, যেসব এরিয়ায়, এলাকায় ক্রস অর্থাৎ ব্রিডের বেশি উন্নত জাতের গাভী পালন করা হয়, সেই সব আমি যদি আপনাকে উল্লেখ করে থাকি, বিশেষ করে সিরাজগঞ্জ এবং পাবনা অঞ্চলে এই গাভীগুলো সব থেকে বেশি, অর্থাৎ সিরাজগঞ্জ এবং পাবনা, সিরাজগঞ্জ এবং পাবনা, এই জেলাগুলো সব থেকে বেশি আপনার এই গর্ভবতী গাভীটা বেচা কিনা সব থেকে বেশি, সংকর জাতের বেশি, অর্থাৎ দুধের উপর বিশেষ করে এই দুধের জন্য এই গাভীগুলো সব থেকে বেশি ক্রয় করে থাকে। আজকের এই ভিডিওটি আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা নতুন আছে একদম তাদের এই গাভীটা একদম শুরু করার কোনো দরকার নেই। অর্থাৎ যারা সাধারণত একটি দেশি গাভী অর্থাৎ গর্ভবতী গাভীকে কিভাবে পরিচর্যা করতে হবে, নিয়ে বেড়াতে হবে, পালন করতে হবে সে জানতে হবে এবং ডেলিভারি কিভাবে করাইতে হবে, সেই সব বিষয় খুঁটিনাটি বিষয় আপনাকে আগে জানতে হবে। তারপর এই সেক্টরে বা এই পজিশনে আসলে আপনি লস হবেন না বা ক্ষতির সম্মুখীন হবেন না, সুতরাং আপনার অবশ্যই লাভবান হবেন। তাহলে আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।